মহান রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন কতটা বড়, কতটা বড়ত্বের অধিকারী।
মহান রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন কতটা বড়, কতটা বড়ত্বের অধিকারী।
তুমি যদি জানতা কিংবা তুমি যদি বুঝতা, তাহলে কখনো আল্লাহ তাআলার সাথে কখনো নাফরমানি করতা না ভাই।
তুমি যদি জানতা কিংবা তুমি যদি বুঝতা, তাহলে কখনো আল্লাহ তাআলার সাথে কখনো নাফরমানি করতা না ভাই।
আল্লাহ কতটা বড়, আল্লাহ কতটা বড়ত্বের অধিকারী।
আল্লাহ কতটা বড়, আল্লাহ কতটা বড়ত্বের অধিকারী।
যখন নাকি আল্লাহ তাআলা তার বরত্বকে প্রকাশ করতে চায়, আমরা বান্দারা তার বরত্বকে প্রকাশ করতে যাই, যদি তার প্রশংসা করতে যাই, আমাদের সারা দিন শেষ হয়ে যাবে, সারা জীবন শেষ হয়ে যাবে, তার এই সৃষ্টিকুলের এক কোণার প্রশংসা আমরা করে শেষ করতে পারবো না, ঠিক কিনা ভাই?
যখন নাকি আল্লাহ তাআলা তার বরত্বকে প্রকাশ করতে চায়, আমরা বান্দারা তার বরত্বকে প্রকাশ করতে যাই, যদি তার প্রশংসা করতে যাই, আমাদের সারা দিন শেষ হয়ে যাবে, সারা জীবন শেষ হয়ে যাবে, তার এই সৃষ্টিকুলের এক কোণার প্রশংসা আমরা করে শেষ করতে পারবো না, ঠিক কিনা ভাই?
এক কোণার প্রশংসা শেষ করতে পারবো না আমরা।
এক কোণার প্রশংসা শেষ করতে পারবো না আমরা, কেননা আল্লাহ তাআলা এতটাই মহান, এতটাই মহৎ যে আল্লাহ তাআলার প্রশংসা শেষ করে কোনো বান্দার পক্ষে সম্ভব না।
কেননা আল্লাহ তাআলা এতটাই মহান, এতটাই মহৎ যে আল্লাহ তাআলার প্রশংসা শেষ করে কোনো বান্দার পক্ষে সম্ভব না। তো মহান রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন আমাদেরকে উনি ভালোবাসেন বিদায়, আমাদেরকে উনি কবুল করেছেন বিদায় আল্লাহ তাআলার এই দ্বীনি মজলিসে এসেছি এবং কিছু কথা বলবো, আমরা কিছু কথা শুনবো, এটাই আবদার যে যা শুনবো তার উপর আমল করার চেষ্টা করব।
তো মহান রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন আমাদেরকে উনি ভালোবাসেন বিদায়, আমাদেরকে উনি কবুল করেছেন বিদায় আল্লাহ তাআলার এই দ্বীনি মজলিসে এসেছি এবং কিছু কথা বলবো, আমরা কিছু কথা শুনবো, এটাই আবদার যে যা শুনবো তার উপর আমল করার চেষ্টা করব।
কেননা দেখবেন যে ওয়াজ সারাদিনই হচ্ছে, ওয়াজ করনেওয়ালা অভাব নেই এবং ওয়াজ শুননেওয়ালা লোক অভাব নেই, ঠিক কিনা ভাই?
কেননা দেখবেন যে ওয়াজ সারাদিনই হচ্ছে, ওয়াজ করনেওয়ালা অভাব নেই এবং ওয়াজ শুননেওয়ালা লোক অভাব নেই, ঠিক কিনা ভাই?
কিন্তু অভাব শুধু একটার, কোনটা?
কিন্তু অভাব শুধু একটা, কোনটা?
মাননেওয়ালা ব্যক্তির, যে মানে না।
মাননেওয়ালা ব্যক্তির, যে মানে না।
আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, মানোগে তো বনোগে, কি যদি তুমি মানো তাহলে বনে যাবা, কামিয়াব হয়ে যাবা, আর যদি না মানো তাহলে কি হয়ে যাবা?
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানোগে তো বনোগে, যদি তুমি মানো তাহলে বনে যাবা, কামিয়াব হয়ে যাবা, আর যদি না মানো তাহলে কি হয়ে যাবা?
ধ্বংস হয়ে যাবা।
ধ্বংস হয়ে যাবা।
কেননা মেসাল স্বরূপ লক্ষ্য করে দেখো, যখন নাকি হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন কি করলো?
কেননা মেসাল স্বরূপ লক্ষ্য করে দেখো, যখন নাকি হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন কি করলো?
সকল ফেরেশতাকে বলল, তোমরা কি করো?
সকল ফেরেশতাকে বলল, তোমরা কি করো?
আদমকে সেজদা করো।
আদমকে সেজদা করো।
কিন্তু প্রত্যেকটা ফেরেশতাই সেজদা করেছে, কিন্তু একজন, যে নাকি ইবলিস শয়তান।
কিন্তু প্রত্যেকটা ফেরেশতাই সেজদা করেছে, কিন্তু একজন, যে নাকি ইবলিস শয়তান।
ইবলিস শয়তানের আমল এতটাই বেশি ছিল, সে এতটাই শিক্ষিত ছিল যে তার কোনো শিক্ষার কোনো সীমা ছিল না, তার জ্ঞানের কোনো সীমা ছিল না।
ইবলিস শয়তানের আমল এতটাই বেশি ছিল, সে এতটাই শিক্ষিত ছিল যে তার কোনো শিক্ষার কোনো সীমা ছিল না, তার জ্ঞানের কোনো সীমা ছিল না।
সে বলল, হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আর এই মহাই কি আদম তো হচ্ছে মাটির তৈরি, আমি আগুন হয়ে কিভাবে এই মাটিকে সেজদা করব?
সে বলল, হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আর এই কি আদম তো হচ্ছে মাটির তৈরি, আমি আগুন হয়ে কিভাবে এই মাটিকে সেজদা করব?
বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না, নাউজুবিল্লাহ।
কিভাবে আমি কি করব, এটাকে সেজদা করব?
কিভাবে আমি কি করবো, এটাকে সেজদা করব?
আমার পক্ষে সম্ভব নয়।
আমার পক্ষে সম্ভব নয়।
তখন আল্লাহ
তখন আল্লাহ তাআলা বললেন যে তোর যত আমল আছে, আজ পর্যন্ত যত আমলই করেছস, আজ পর্যন্ত তুই কি ফেরেশতাদের সর্দার ছিলি, কিন্তু আমি আল্লাহ তোর বেয়াদবির কারণে, তোর এই অহংকারের কারণে আমি আল্লাহ তোর সমস্ত নেক আমলকে বদ আমলে পরিণত করে দিলাম।
তাআলা বললেন যে তোর যত আমল আছে, আজ পর্যন্ত যত আমলই করেছস, আজ পর্যন্ত তুই কি ফেরেশতাদের সর্দার ছিলি, কিন্তু আমি আল্লাহ তোর বেয়াদবির কারণে, তোর এই অহংকারের কারণে আমি আল্লাহ তোর সমস্ত নেক আমলকে বদ আমলে পরিণত করে দিলাম। শুধু তাই নয়, তোকে কি করলাম, শয়তান হিসেবে ঘোষণা করে দিলাম।
শুধু তাই নয়, তোকে কি করলাম, শয়তান হিসেবে ঘোষণা করে দিলাম।
বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
কেননা বেয়াদব কখনো কি তার শেষ সীমায় যেতে পারে না।
কেননা বেয়াদব কখনো কি তার শেষ সীমায় যেতে পারে না।
আপনি আজকেও লক্ষ্য করে দেখুন, আজকের জমানায়ও লক্ষ্য করে দেখুন যে একজন আলেম কিন্তু একজন শিক্ষিত, সমাজের মধ্যে অনেক শিক্ষিত লোক, কিন্তু সে বেয়াদব, তাকে সম্মানের মধ্যে সমাজের মধ্যে কোনো মূল্যায়ন করে না, করে সমাজের মধ্যে কোনো মূল্যায়ন নাই তার, কেননা সে মানুষকে সম্মান দিতে পারে না।
আজকেও লক্ষ্য করে দেখুন, আজকের জমানায় লক্ষ্য করে দেখুন যে একজন আলেম কিন্তু একজন শিক্ষিত, সমাজের মধ্যে অনেক শিক্ষিত লোক, কিন্তু সে বেয়াদব, তাকে সম্মানের মধ্যে সমাজের মধ্যে কোনো মূল্যায়ন করে না, করে সমাজের মধ্যে মূল্যায়ন নাই তার, কেননা সে মানুষকে সম্মান দিতে পারে না।
যদি তুমি মানুষকে সম্মান দিতে পারো, যদি তুমি মানুষকে কি করো, তুমি মানুষের নিকট বিলীন করে দিতে পারো তোমাকে, তাহলে তুমি কামিয়াব, তাহলে তুমি কি কামিয়াব হয়ে যাবে।
যদি তুমি মানুষকে সম্মান দিতে পারো, যদি তুমি মানুষকে কি করো, তুমি মানুষের নিকট বিলীন করে দিতে পারো তোমাকে, তাহলে তুমি কামিয়াব, তাহলে তুমি কি কামিয়াব হয়ে যাবে।
তোমাকে সম্মান বলে দিতে হবে না, মানুষই তোমাকে সম্মান করবে, ঠিক কিনা ভাই?
তোমাকে সম্মান বলে দিতে হবে না, মানুষই তোমাকে সম্মান করবে, ঠিক কিনা ভাই?
মানুষই তোমাকে সম্মান করবে, তোমার সম্মান দেখবা তোমার অটোমেটিক বেড়ে যাবে।
মানুষই তোমাকে সম্মান করবে, তোমার সম্মান দেখবা তোমার অটোমেটিক বেড়ে যাবে।
তুমি কল্পনা করতে পারবে না তুমি কি ছিলা, তোমাকে আল্লাহ তাআলা কোন পর্যায়ে নিয়ে এসেছে।
তুমি কল্পনা করতে পারবে না তুমি কি ছিলা, তোমাকে আল্লাহ তাআলা কোন পর্যায়ে নিয়ে এসেছে।
এই জন্য কি করবো আমরা, মানার মতো মাদ্দা আমাদের ভিতরে সৃষ্টি করবো, আমাদের ভিতরে ফিট করবো, ঠিক কিনা ভাই?
এই জন্য কি করবো আমরা, মানার মাদ্দা আমাদের ভিতরে সৃষ্টি করবো, আমাদের ভিতরে ফিট করবো, ঠিক কিনা ভাই?
মহান রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে 25 পারার মধ্যে সূরাতুদ দুখানের মধ্যে বলেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন।
মহান রব্বুল ইজ্জত, মহান রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে 25 পারার মধ্যে সূরাতুল দুখানের মধ্যে বলেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন।
হে মানুষ সকল, আমি কোরআন এই তোমাদের মধ্যে এরকম একটি রাত্রি রেখেছি, কিংবা এই কোরআন এমন একটি রাত্রির মধ্যে কি নাজিল করেছি যেটা নাকি ছিল 27শে রমজান, ঠিক কিনা ভাই?
হে মানুষ সকল, আমি কোরআন এই তোমাদের মধ্যে এরকম একটি রাত্রি রেখেছি, কিংবা এই কোরআন এমন একটি রাত্রির মধ্যে কি নাযিল করেছি যেটা নাকি ছিল 27 রমজান, ঠিক কিনা ভাই?
যেটা নাকি লাইলাতুল কদর নামক রাত্রি, যেটা নাকি লাইলাতুল কদর নামক রাত্রি হিসাবে নির্ধারণ করা হয়েছে, ওটা কি 27 রমজান কিংবা কি বেজর রাত্রিতে, ঠিক কিনা ভাই?
যেটা নাকি লাইলাতুল কদর নামক রাত্রি, যেটা নাকি লাইলাতুল কদর নামক রাত্রি হিসাবে নির্ধারণ করা হয়েছে, ওটা কি 27 রমজান কিংবা কি বেজর রাত্রিতে, ঠিক কিনা ভাই?
এই কোরআনকে আমি এই শবে কদরের দিন, লাইলাতুল কদরের দিন প্রথম আসমানে এনে রেখেছি এবং সময়ে সময়ে পর্যায়ক্রমে দীর্ঘ 23 বছর যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্থান কাল পাত্র বুঝে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কি করেছি, প্রেরণ করেছি, নাজিল করেছি।
এই কোরআনকে আমি এই শবে কদরের দিন, লাইলাতুল কদরের দিন প্রথম আসমানে এনে রেখেছি এবং সময়ে সময়ে পর্যায়ক্রমে দীর্ঘ 23 বছর যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্থান কাল পাত্র বুঝে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কি করেছি, প্রেরণ করেছি, নাযিল করেছি।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমরা বান্দারা যখন নাকি কি করি, সকালবেলা ঘুম থেকে উঠি, দেখেন নাকি যখন নাকি আমরা ঘুম থেকে উঠি আমাদের কি হয়, খিদা লাগে।
আল্লাহ তাআলা বলেন, আমরা বান্দারা যখন নাকি কি করি, সকালবেলা ঘুম থেকে উঠি, দেখেন নাকি যখন নাকি আমরা ঘুম থেকে উঠি আমাদের কি হয়, খিদা লাগে।
খিদা লাগে না?
খিদা লাগে না?
আমাদের দৈহিক যে চাহিদা, আমাদের সেই চাহিদা কি হয়, খাবারের দ্বারা পরিপূর্ণ হয়, ঠিক কিনা ভাই?
আমাদের দৈহিক যে চাহিদা, আমাদের সেই চাহিদা কি হয়, খাবারের দ্বারা পরিপূর্ণ হয়, ঠিক কিনা ভাই?
খাবারের দ্বারা ওইটা পরিপূর্ণ হয়ে যায়।
খাবারের দ্বারা ওইটা পরিপূর্ণ হয়ে যায়।
এবং কিছু কিছু রোগ বালাই যেটা নাকি ভাইরাস আমাদেরকে আক্রমণ করে, ওইটাকে প্রতিরোধ করে কি মৌসুমি ফল দ্বারা।
এবং কিছু কিছু রোগ বালাই যেটা নাকি ভাইরাস আমাদেরকে আক্রমণ করে, ওইটাকে প্রতিরোধ করে কি মৌসুমী ফল দ্বারা।
মৌসুমি ফল দ্বারা ওইটাকে প্রতিরোধ করা হয়।
মৌসুমী ফল দ্বারা ওইটাকে প্রতিরোধ করা হয়।
আপনার খাবার দ্বারা আপনার দৈহিক যেই শক্তিটা সারাদিন দূর হয়ে যায় পরিশ্রমের কারণে, ওইটা পরিপূর্ণ হয়ে যায়।
আপনার খাবার দ্বারা আপনার দৈহিক যে শক্তিটা সারাদিন দূর হয়ে যায় পরিশ্রমের কারণে, ওইটা পরিপূর্ণ হয়ে যায়।
এবং যখন আপনি মৌসুমি ফল খাবেন, দেখবেন যে বিভিন্ন রোগবালাই আপনার কি রোগবালাই আপনি কাবু করতে পারবে না।
এবং যখন আপনি মৌসুমী ফল খাবেন, দেখবেন যে বিভিন্ন রোগ বালাই আপনার কি রোগ বালাই আপনি কাবু করতে পারবে না।
এই মৌসুমি ফল দ্বারা আপনার ভিতরে এটি কি শক্তি হয়ে শক্তি সৃষ্টি হয়, যার দ্বারা কি আপনার শরীরের মধ্যে রোগবালাইয়ের যেই প্রতিরোধ ক্ষমতা ওটা বেড়ে যায়।
এই মৌসুমী ফল দ্বারা আপনার ভিতরে একটি কি সৃষ্টি হয়, যার দ্বারা কি আপনার শরীরের মধ্যে রোগ বালাইয়ের যে প্রতিরোধ ক্ষমতা ওটা বেড়ে যায়।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেমনিভাবে যেমন আমাদের যে কলব আছে, আমাদের যে একটি অন্তর আছে, আমাদের যে একটা কলব নামক জায়গা আছে, ওইটার খাবার হলো জিকির।
তেমনিভাবে যেমন আমাদের যে কলব আছে, আমাদের যে একটি অন্তর আছে, আমাদের যে একটা কলব নামক জায়গা আছে, ওইটার খাবার হলো জিকির।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
ওইটার প্রধান খাবার হলো জিকির।
ওইটার প্রধান খাবার হলো জিকির।
আর তুমি একবার তুমি লক্ষ্য করে দেখো, যখন নাকি একটি জানালা তুমি লাগাইলা, একটি জানালা ফিট করলা, কিংবা একটা গেট ফিট করলা, এটা আমাদের রং করলা না, এমনি রেখে দিলা, বৃষ্টির পানিয়ে কিংবা আস্তে আস্তে ওটা কি হবে, মরিচা ধরে যাবে।
আর তুমি একবার তুমি লক্ষ্য করে দেখো, যখন নাকি একটি জানালা তুমি লাগাইলা, একটি জানালা ফিট করলা, কিংবা একটা গেট ফিট করলা, এটা আমাদের রং করলা না, এমনি রেখে দিলা, বৃষ্টির পানিয়ে কিংবা আস্তে আস্তে ওটা কি হবে, মরিচা ধরে যাবে।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
মরিচা ধরে যায়।
মরিচা ধরে যায়।
তেমন নাকি যখন আমরা বান্দারা গুনাহ করি, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন কি হয়ে যায়, আমাদের দিলের মধ্যে এরকম কালো দাগ ফিট হয়ে যায় যে আমাদেরকে হেদায়েতও ধরে না, আলেম ওলামার কথাও ধরে না, ওয়াজ নসিহত আমাদের ধরে না।
তেমন নাকি যখন আমরা বান্দারা গুনাহ করি, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন কি হয়ে যায়, আমাদের দিলের মধ্যে এরকম কালো দাগ ফিট হয়ে যায় যে আমাদেরকে হেদায়েতও ধরে না, আলেম ওলামার কথাও ধরে না, ওয়াজ নসিহত ধরে না।
তো তখন বুঝতে হবে আমাদের দিলটা কি হয়ে গেছে, কালো হয়ে গেছে।
তখন বুঝতে হবে আমাদের দিলটা কি হয়ে গেছে, কালো হয়ে গেছে।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
আমাদের দিলটা কালো হয়ে গেছে।
আমাদের দিলটা কালো হয়ে গেছে।
ওইটার একমাত্র ঔষধ কিংবা একমাত্র অ্যান্টিবায়োটিক হলো কি জানেননি?
ওইটার একমাত্র ঔষধ একমাত্র অ্যান্টিবায়োটিক হলো কি জানেননি?
এই জিকির।
এই জিকির।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলো তো কি হয়ে যাবে?
লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলো তো কি হয়ে যাবে?
তোমার কলব থেকে একটি কি কালো দাগ মুছে যাবে।
তোমার কলব থেকে একটি কি কালো দাগ মুছে যাবে।
কালো দাগ মুছে যাওয়ার পরে আস্তে আস্তে যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে তোমার এক সময় দেখবা তোমার ভিতরে কি আল্লাহর ভয় ভীতি সৃষ্টি হয়ে গেছে।
কালো দাগ মুছে যাওয়ার পরে আস্তে আস্তে যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে তোমার এক সময় দেখবা তোমার ভিতরে কি আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেছে।
সারাদিন ইস্তেগফার করার পরে যখন নাকি দেখবা তোমার ভিতরে আল্লাহর প্রতি একটি ভয় সৃষ্টি হয়ে গেছে, সারাদিন জিকির আজকার করার পরে তুমি হাঁটতেছো বান্দা, তুমি জিকির করো, তুমি কি আজ করতেছো, তুমি জিকির করো, তুমি ব্যবসা করতেছো, তুমি জিকির করো, তুমি অটো চালাইতেছো, তুমি জিকির করো, তুমি যে কোনো কাজের মধ্যে লিপ্ত থাকো না কেন তুমি জিকির করো।
সারাদিন ইস্তেগফার করার পরে যখন নাকি দেখবা তোমার ভিতরে আল্লাহর প্রতি একটি ভয় সৃষ্টি হয়ে গেছে। সারাদিন জিকির আজকার করার পরে তুমি হাঁটতেছো বান্দা, তুমি জিকির করো, তুমি কি করতেছো, তুমি জিকির করো, তুমি ব্যবসা করতেছো, তুমি জিকির করো, তুমি অটো চালাইতেছো, তুমি জিকির করো, তুমি যে কোনো কাজের মধ্যে লিপ্ত থাকো না কেন তুমি জিকির করো।
জিকিরের দ্বারা কলব কি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়।
জিকিরের দ্বারা কলব কি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
জিকিরের দ্বারা তোমার ভিতরে কি হবে, আল্লাহ আল্লাহ ফিট হয়ে যাবে।
জিকিরের দ্বারা তোমার ভিতরে কি হবে? আল্লাহ আল্লাহ ফিট হয়ে যাবে।
জিকিরের দ্বারা কি হয়ে যাবে, তুমি আল্লাহ আল্লাহ বনে যাবে।
জিকিরের দ্বারা কি হয়ে যাবে? তুমি আল্লাহ আল্লাহ বনে যাবে।
জিকিরের দ্বারা তোমার জীবনের গঠন পরিবর্তন হয়ে যাবে।
জিকিরের দ্বারা তোমার জীবনের গঠন হয়ে যাবে।
জিকিরের মাধ্যমে কি হয়ে যাবে, তোমার জীবন সুন্দর হয়ে যাবে।
জিকিরের মাধ্যমে কি হয়ে যাবে? তোমার জীবন সুন্দর হয়ে যাবে।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
এই জন্য আমরা সবসময় কি করব, বেশি বেশি জিকির করব।
এই জন্য আমরা সবসময় কি করব? বেশি বেশি জিকির করব।
সুবহানাল্লাহ, যখন নাকি তুমি বান্দা কি করো সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলার কি বরত্বের প্রকাশ করো, আল্লাহ তাআলা বলে আমি এতটাই খুশি হয়ে যাই, আমি এতটাই খুশি হয়ে যাই যে আমি তাকে কি প্রতিদান দিব আমি তা নিজেও জানি না।
সুবহানাল্লাহ, যখন নাকি বান্দা কি করো সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলার কি বরত্বের প্রকাশ করো, আল্লাহ তাআলা বলে আমি এতটাই খুশি হয়ে যাই, আমি এতটাই খুশি হয়ে যাই যে আমি তাকে কি প্রতিদান দিব তা নিজেও জানি না।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
সুবহানাল্লাহ এতটাই ফজিলত।
সুবহানাল্লাহ, এতটাই ফজিলত।
আল্লামা মুস্তাকুন নবী সাহেব বললেন যে যদি পুরো পৃথিবীকে 10টা ভাগ করা হয়, 10 ভাবে 10, একটা পৃথিবীকে 10 বার বানানো হয় এবং সুবহানাল্লাহকে যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, এই সুবহানাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে।
আল্লামা মুস্তাক নবী সাহেব বললেন যে যদি পুরো পৃথিবীকে 10টা ভাগ করা হয়, 10 ভাবে 10, একটা পৃথিবীকে 10 বার বানানো হয় এবং সুবহানাল্লাহকে যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, এই সুবহানাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।